স্কুইড গেম শেষ হয়েছে। নেটফ্লিক্সের এই তুমুল জনপ্রিয় সিরিজটার শেষ কয়েকটা পর্বে এমন কিছু ঘটনা ঘটেছে যা দেখে অনেকেই ভাবছেন ঘটনা আসলে কী ঘটলো। চিন্তার কিছু নেই, আমরা আছি আপনাদের এই ব্যস্ত সময়ে সিরিজটি বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু আগেই বলে দিই, স্পয়লার অ্যাহেড। আর যদি আগের সিজনের কিছু ভুলে গিয়ে থাকেন তো একটু রিক্যাপ করিয়ে দিচ্ছি। সব প্রতিকূলতা পেরিয়ে গিহং গেমটি জিতে যায়। তার ছোটবেলার বন্ধু শৈশবের সাথী চং সাং উককেও হারাতে হয়। তারপর সে দেখা করতে চায় সাং উর মায়ের সাথে, পরিচয় করিয়ে দেয় অপর এক ফাইনালিস্ট কাং সুবোকের ছোট ভাইয়ের সাথে। তারপর সে আমেরিকার প্লেন ধরতে প্রস্তুত ছিল, কিন্তু সে সিদ্ধান্ত নেয় আবার সে গেমে ফিরে যাবে এবং ভেতর থেকে এটাকে সে ধ্বংস করবে। তাকে সাহায্য করতে চায় পুলিশ অফিসার ওয়ান জুন হো। সে আগে থেকেই এই গেমের তদন্ত করছিল। এই কারণে গিহং আবার ফিরে যায় এই গেমের ভেতরে। কিন্তু তার প্ল্যান প্রথমেই ভেস্তে যায়। তার মুখে থাকা ভুয়া যে দাঁতটা ছিল, ট্র্যাকিং চিপসটা, সেটা আর খুঁজে পাওয়া যায় না, যার ফলে তাকে কোনো প্রকারের সাহায্য ছাড়াই খেলতে হয় গেমগুলো। কিন্তু এবার তো শুধু গিহং গেম খেলতে চায় না, সে চায় প্রোটেস্ট করতে। সে গার্ডদের বিরুদ্ধে প্লেয়ারদের নিয়ে বিদ্রোহ করে, কিন্তু সে জানতো না যে প্লেয়ার ওয়ান তার বন্ধু ছিল, সে আসলে পুরো গেমের ফ্রন্টম্যান। সিজন 3-র শুরুতে গিহং অনেক ক্ষেপে যায়, কারণ তাদের বিদ্রোহ ব্যর্থ হয়। সে দোষারোপ করে তার আরেক প্লেয়ার কাংদে হোকে, যে প্রমিস করেছিল আরও অস্ত্র নিয়ে আসবে, কিন্তু শেষে সে পালিয়ে যায়। সিজন 3-র দ্বিতীয় পর্বে খেলোয়াড়দের এক ভয়ঙ্কর লুকোচুরি খেলায় অংশ নিতে বলা হয়, যেখানে সমস্ত গার্ডরা খুঁজে খুঁজে হাইডারদেরকে হত্যা করে। গিহং এই সুযোগে প্রতিশোধ নেয় এবং দে হোকে খুন করে ফেলে। সিজন 2 এর খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার চংজু হং এবং পার্ক ইয়ং মারা যায়, আর খেলোয়াড় 222 কিমজু একটি মেয়ে শিশুর জন্ম দেয়। তবে তার জন্য দুর্ভাগ্যজনকভাবে সে তার গোড়ালি ভেঙে ফেলে এবং পরবর্তী গেম জাম্প রোপে অংশ দিতে পারে না। বেবি গিহং এবং বেবির বাবা জুনহির যে বয়ফ্রেন্ড ছিল লুং মংজি, তিনজনই খাদের উপরে পৌঁছে যায়। কিন্তু জুনহি নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নেয়, কারণ সে জানে সে আর পারবে না। এই নিউবর্ন বেবিটাকে তার মায়ের 222 নম্বর দিয়ে প্রতিযোগিতা হিসাবে গেমে রাখা হয়। খেয়াল করলাম লাস্ট গেমের প্ল্যাটফর্মটা কিন্তু স্কুইড গেমের সেই সাইনগুলোর মতোই, স্কোয়ার, সার্কেল আর ট্রায়াঙ্গেল। তো ফাইট চলছে লুং মংজি আর জুনহোর মধ্যে। মংজি তার নিজের বাচ্চাকে খুন করতে চায় এই গেমের জন্য। এটা দেখে গিহং অনেক ক্ষেপে যায়। সে ফাইট করে আর মংজি উল্টো পড়ে মারা যায়। তাহলে শেষে রয়ে গেল কে? গিহং আর সেই বাচ্চাটা 222। একেবারে অসময় একটা ফাইট। তো ভিআইপিরা সবাই এক্সাইটেড, স্পন্সররা সবাই দেখছে সরাসরি। তো এখানে একটি ইমোশনাল স্পিচ দেয় গিহং। সে বলে যে আমরা তোমাদের রেসের ঘোড়া না, আমরা মানুষ। এই বলে সে নিজেকে স্যাক্রিফাইস করে প্ল্যাটফর্ম থেকে পড়ে গিয়ে।
সুইসাইড, স্যাক্রিফাইসই বলবো আমি। আর সিজন 2-3-তে কিন্তু আরেকটা সাবপ্লট ছিল। নর্থ কোরিয়া থেকে পালিয়ে আসা নৌইয়েলের কথা মনে আছে আপনাদের? হাজব্যান্ড এবং মেয়েকে হারিয়ে সে গার্ড হিসেবে জয়েন করেছিল। সে কিন্তু প্লেয়ার 246 পার্ক গিয়ং সককে সেভ করে, কারণ জানতো যে এই লোক খেলছে তার মেয়ের ট্রিটমেন্টের টাকা জোগাড় করার জন্য। সে এই লোককে পালাতে সাহায্য করে, পরে সে ফাইল খুঁজে পায় এবং যেখান থেকে বোঝা যায় যে গার্ডরা আসলে এই গেমের সিস্টেমের একটা শিকার। তো গিহংয়ের মারা যাওয়ার 6 মাস পর নোল, গিংসক এবং তার মেয়ে সেই পার্কে আসে যেখানে তার একসময় কাজ করত। তো গিংসক চিনতে পারে না, কিন্তু সে খুশি যে তার মেয়ে এখন সুস্থ। তাদের মধ্যে কিছু কথা হয়। আর নোল খোঁজ পায় যে তার মেয়ে চীনে বেঁচে আছে। তো সেখানে সে চলে যাবে এই প্ল্যান করে। সে প্লেনে উঠবে বলে এয়ারপোর্টে যায়। আর এইদিকে ইনহো সেই খেলোয়াড় 222-কে জুনহোর কাছে পৌঁছে দেয় এবং গিহংয়ের মেয়েকেও তার বাবার ড্রেস এবং প্রাইজ মানি পৌঁছে দেয়। এবং গিহংয়ের মেয়ে ইনহোকে বলে যে সে তার বাবাকে দেখতে চায় না, কিন্তু বাবার প্রতি তার রাগও নাই, কারণ সে জানে সে বাবা তাকে ইচ্ছে করে ফেলে যায় নাই। স্কুইড গেমের লাস্টে এই অস্ট্রেলিয়ান বিখ্যাত অভিনেত্রী কেট ব্ল্যানচেটের যে উপস্থিতি, এটা কিন্তু আমার কাছে কাকতালীয় মনে হয় না। এটা আমেরিকার লস অ্যাঞ্জেলসে স্কুইড গেম আবার শুরু হচ্ছে, যেটা আমার মনে হয়। আর নেটফ্লিক্সের ডিরেক্টর ইন্টারভিউতে বলেছে যে কিছু প্রশ্নের উত্তর সে দিয়েছে, ওখানে উনি বলে যে গিউহোকে কি মরতেই হতো? তো ডিরেক্টর বলে যে ওর যে স্যাক্রিফাইসটা, এটা নিশ্চিন্ত করে যে একটা আপনি নিষ্পাপ বাচ্চা এই গেম থেকে বেরিয়ে আসবে, শুধু এটাই না, সে তার সারা জীবন তার টাকা পয়সার কোনো চিন্তা করতে হবে না। মূলত এটাই এই গেম শোয়ের একটা মূল বার্তা, যে ইনোসেন্ট, যে মাসুম, তার জন্য ভবিষ্যৎটা নিরাপদ থাক। এইটাই নাকি উনি দিতে চেয়েছে এই মেসেজটা সবাইকে, যে আমরা যদি শুধু নিজের স্বার্থই দেখি, আত্মসংযম বা আত্মত্যাগ যদি না করি, তাহলে ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। আর উনি আরও বলে যে ওর আত্মত্যাগটা এটাই ছিল যে সে যে শিশুটাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়, আর এই বাচ্চাটাই তো এই গেমের সবচেয়ে নির্দোষ, নিষ্পাপ চরিত্র। হ্যাঁ, দর্শকরা হয়তো বলতে পারে যে স্কুইড গেমসের মতো একটা ভয়ঙ্কর একটা গেমসের বিজয়ী হলো একটা বাচ্চা। কিন্তু ডিরেক্টরের ভিউটাও কিন্তু ঠিক আছে যে এই ভয়াবহ ভয়ঙ্কর গল্পে আশার আলো হচ্ছে এই বাচ্চাটাই। আর বিকল্প কি বা হতে পারতো আর? হ্যাঁ, কি আর এটার অল্টারনেটিভ এন্ডিং কি মনে হয় আপনাদের? হ্যাঁ, আর মানবিকতা তো কিছু থাকেই, সেটাই আর কি দেখালো। ফ্রন্টম্যানের মধ্যেও যে আছে, কারণ ফ্রন্টম্যান যে এত কিছু ভয়ঙ্কর কাজগুলা করলো, বাট শেষ পর্যন্ত কিন্তু সে নিরাপদে পৌঁছে দিল বাচ্চাটাকে। আর লাস্টের দিকে যেই নীলুর যেই সিনটা, এটাও কিন্তু একটা ইন্সপায়ারিং, যে ওর লাইফটা তো শেষ হয়ে গিয়েছিল প্রায়, কোনো আশা ভরসা নাই, কিচ্ছু নাই, কখনোই সুখ আসবে না, কিন্তু ও কিন্তু দিন শেষে একটা আশার আলো খুঁজে পেল। এবং যখন এই গিনহো বাচ্চাটার জন্য স্যাক্রিফাইস করে, এটা দেখে কিন্তু এই মেয়েটার মনে একটা ইন্সপিরেশন আছে, চলে আসে যে okay, let's start it again, নতুন করে আবার শুরু করি। বাট তার গল্পটা কিন্তু সিজন ওয়ানের সেবিওকের সাথে কানেক্টেড, যে উত্তর কোরিয়ার একটা পলাতক ছিল, মনে আছে আপনাদের? যে গেমে আসছিল টাকা জিতে ভাই ও মাকে এক করবে, একসাথে করবে। তো লাস্টে যেই এয়ারপোর্টে যে সিনটা, যে আমরা দেখি যে ওর মায়ের সাথে প্রথমে কথা বলতে সাহস পায় না, কিন্তু তারপর কিন্তু সে মায়ের সাথে কথা বলে, তার স্বপ্নটা বাস্তবে রূপ দেয়। আর আমাদের সেন্ট্রাল ক্যারেক্টার অবশ্যই একজন ভালো মানুষ, তার মেয়েকে সে অবশ্যই ভালোবাসে, কিন্তু বাবা হিসেবে সে ভালো ছিল না। তাই যখন ফ্রন্টম্যান তার ইউনিফর্ম আর পুরস্কারের টাকা মেয়েকে দিতে যায়, মেয়ে কিন্তু বাবার প্রতি ক্ষুব্ধই হয়। সে ইনহোকে জানায় যে সে আর কখনো বাবাকে দেখতে চায় না। আসলে তো সেটা কখনোই সম্ভব না, কারণ বাবা তো মারাই গিয়েছে। তবে এটা এখন জানে, মেয়েটা এটা বুঝতে পারে যে বাবা তাকে ইচ্ছা করে ছেড়ে যায় নাই। এটা তার মনে কিছুটা শান্তি আনতে পারে। অভিনেতা যিনি এই রোলটাতে প্লে করেছেন, সে বলছে একটা সাক্ষাৎকারে যে যখন আমি দেখলাম যে ফ্রন্টম্যান আমার মেয়ের কাছে যাচ্ছে, তখন মনে হচ্ছে যে কফিন থেকে মনে হয় রাগে বেরোয় আসবে লাফ দিয়ে। আর অস্ট্রেলিয়ার অস্কার বিজয়ী অভিনেত্রী কেট ব্ল্যানচেট হঠাৎ করে স্কুইড গেমের শেষ দৃশ্যে হাজির হবে, এটা তো কাকতালীয় না। নিশ্চয়ই একটা কোনো মোটিভ আছে এটার পিছনে। তো সম্ভবত যে নতুন একটা শুরু হচ্ছে স্পিন অফ। হলিউডের এক বিখ্যাত এক ডিরেক্টর ডেভিড ফিঞ্চার, যিনি ব্ল্যানচেটের সাথেই আগে কাজ করেছেন, সরি অভিনয় না, কিউরিয়াস কেস অফ বেঞ্জামিন বাটনে। উনি বলেছে যে সম্ভবত স্কুইড গেমসের একটা আমেরিকান স্পিন অফ নির্মাণ উনি করবেন। তো এই কেট ব্ল্যানচেটই মনে হয় সেই ফ্র্যাঞ্চাইজির নেক্সট মুখ আর কি। তো একটা মেয়ে রিক্রুটার মনে হয় একটা এই সিরিজে একটা নতুন একটা থ্রিল আনলো। আর এত জনপ্রিয় একটা সিরিজ, এটাতে তো স্পিন অফ আসবেই, এটা সবার প্রত্যাশিত। তো সিজন 3 একটা ফ্ল্যাশব্যাকে কিন্তু আমরা ফ্রন্টম্যান ইনহো সম্পর্কে কিছু কথা জানতে পারি, যে এটা ভয়ঙ্কর যে সে নিজে গেমে জিতে কিন্তু ফ্রন্টম্যান হয়েছিল এবং ফাইনাল খেলার আগের রাতে সে অন্যদেরকে ঘুমের মধ্যে খুন করারও প্রস্তাব পেয়েছিল এবং সেটা সে অ্যাকসেপ্টও করেছিল। পরে সে নিজে গিংহোকে এই প্রস্তাবটা দেয়, কিন্তু গিনহো সেটা গ্রহণ করে না। তো ইনহোর পাস্ট, প্রেজেন্ট, ফিউচার নিয়ে অনেক কিছু জানার এখনও বাকি। আর শেষ দৃশ্যে কেটের সাথে ওর যে আই কন্ট্যাক্টটা হয় সেটা দেখে আমার মনে হয় যে ওদের মধ্যে কোনো একটা প্রিভিয়াস কানেকশন থাকতেও পারে অথবা নিউ চ্যালেঞ্জ হিসেবে চ্যালেঞ্জ ছুড়ে দিতেও পারে। যাই হোক ভিউয়ার্স, এই ছিল আমার এক্সপ্লেনেশন। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি খুব ছোট ডিউরেশনের এক্সপ্লেনেশন তৈরি করার চেষ্টা করি, যেন আপনারা অল্প সময়ের মধ্যে দেখতে পারেন। ভালো থাকবেন।